বিশ্বনবীর অপমান, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা, বিশ্বনবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা, বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান। আল্লাহু আকবার, সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান,
ভারতের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ভারতের বিরুদ্ধে
বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান,
ভারতের বিরুদ্ধে
direct action,
action to action,
direct action,
ভারতের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান,
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা, সইবে না রে মুসলমান,
অপমান সইবে না রে মুসলমান।
আল্লাহু আকবার।
নাস্তিকদের বিস্তার
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
নাস্তিকদের বিস্তার,
আমার নেতা তোমার নেতা
বিশ্বনবী মুস্তফা,
নাস্তিকদের আস্তানা
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
নাস্তিকদের আস্তানা।
এক পুরোহিত আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে। এবং শুধু তাই নয়, বিজেপির এক সাংসদ এমএলএ তার সমর্থন করেছে। আমরা মুসলমানরা মেনে নিতে পারি না। আমাদের জীবন থাকতে, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা এটা মেনে নিতে পারি না। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা দাপুনিয়া ইউনিয়ন ওলামা পরিষদের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
ভারতের পুরোহিত আমাদের হৃদয়ের স্পন্দন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, ব্যঙ্গ করেছে। আমরা আমাদের শরীরের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের নবীর অপমান আমরা সহ্য করতে পারি না, আমরা সহ্য করব না। বাংলাদেশের তৌহিদ জনতারা দেখিয়ে দেয় যে আমরা বিশ্ব নবীর অপমান আমরা মুসলমানরা সহ্য করতে পারি না।
উপস্থিতি, আমরা যে কথাটা বলতে চাই, সমস্বরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার যে যারা করবে তাদের একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। এবং আমার রসুল সারা পৃথিবীর মুসলমানদের জন্য কলিজা, সারা মুসলমানদের জন্য হার্ট। এই জন্য আমার রসুলের কোনো অপমান আমরা মুসলমান ইনশাল্লাহ সহ্য করব না। এজন্য আমরা দাবি করি, আমরা বিচার চাই যেন এই কুলাঙ্গার ব্যক্তির সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করা হয়।
নিশ্চয় অবগত আছেন, ভারতের এক নাস্তিক আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তি করেছে, তার প্রতিবাদ মিছিল আজকে এখানে হচ্ছে। আমরা জানি রাসূলের বিরুদ্ধে যে কথা বলে সে একটি কুলাঙ্গার, সে নাস্তিক। আমরা দেখেছি ইতিপূর্বে বাংলাদেশ থেকেও এভাবে রাসূলের বিরুদ্ধে বিভিন্ন কথা হচ্ছে, তৎকালীন সরকার থেকে বাধা দেওয়া হয়নি। যে যার মতো ইসলামের বিপক্ষে কথা বলেছে, তৎকালীন আওয়ামী লীগ সরকার তাদেরকে আরো রক্ষার কবচ করেছে। আমরা নিন্দা প্রতিবাদ জানাই। যে উপস্থিতি বলতে চাই, এই দাপুনিয়া শহর আমাদের জানা আছে অনেক মিলাদ মাহফিলের রাসূলের উঠা বসা নিয়ে, মিলাদ মাহফিল নিয়ে, মিলাদে উঠা বসা নিয়ে, কিয়াম নিয়ে অনেক আলোচনা করে, কিন্তু আজকে আমি দাপুনিয়ার বুকে এই গত কয়েকদিন হয়ে যাচ্ছে, একদিনও দেখলাম না যে পীররা এই দাপুনিয়াতে ওই পীরকে আমি আজ পর্যন্ত এখানে মিছিল করতে দেখলাম না। আমি ইতিমধ্যে রোডে মিছিল করতে গিয়ে দেখলাম অনেক পীর রাস্তায় দাঁড়িয়ে আছে, জুব্বা টুপি পরে এই মিছিলকে শুধু দেখলো, কিন্তু মিছিলের সাথে আসলো না।
এটা জামাতের মিছিল নয়, এটা কোনো দলের মিছিল নয়, এটা মুসলমানদের হৃদয়ে আঘাত লেগেছে সেই মিছিল এখানে হয়েছে। এই মিছিলে থাকবে আপামর মুসলিম জনতা। কিন্তু আমি দেখলাম এখানে অনেক পীর মশাইদের মুক্তাদিরা রয়েছে, তারা শুধু দেখছে কিন্তু মিছিলে আসে নাই। বলতে চাই, পীরের নামে ব্যবসা করে ফ্যাসাদ সৃষ্টি করবেন না। এই দাপুনিয়া থেকে আমি উদারত আহ্বান রাখতে চাই, এই যে কজন পীর আছে, এই পীরের এই কয়দিনের মধ্যে যদি মিছিল নয় না মিছিল বের করে, দাপুনিয়া থেকে আমরা কোনো তাদের অস্তিত্ব রাখবো না।
নারে তাকবীর, নারে তাকবীর, বিশ্বনবীর অপমান, নারে তাকবীর।
সম্মানিত বন্ধুগণ, আপনাদের কাছে উদারত আহ্বান রাখতে চাই, যারা রাসূলকে ভালোবাসেন তারা দিন প্রতিষ্ঠার জন্য আগে আসেন। যারা রাসূলকে ভালোবাসেন রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য মাঠে নেমে আসেন। আর যদি না আসেন, কোন সংবিধান কায়েম করতে না চান, রাসূলের কথা বলে বিভেদ সৃষ্টি করে টাকা কামানোর ধান্দায় ওই পীরগিরি বাংলাদেশে করবেন না। উপস্থিতি, আল্লাহ রাসূলের মার খেয়েছে, মার খেয়ে হেলমেট ভেঙে মাথায় ঢুকেছে, রক্ত ঝরেছে। কোন পীরের আজকে রক্ত ঝরেছে আপনারা বলুন। উপস্থিতি, ইতিমধ্যে আমরা সব জায়গা থেকে দেখছি মিছিল করেছে, মিটিং করেছে, সমাবেশ করেছে, কিন্তু দাপুনিয়ার কোন পীর মিছিল এখন পর্যন্ত করে নাই। হচ্ছে, আগামী দিনে রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য আসুন আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলে একসঙ্গে আমরা দিন প্রতিষ্ঠার কাজ করি। এই উদারত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।